এবারের রমজানকে সামনে রেখে গুণা ছেড়ে দিয়ে আল্লাহর ইবাদত পুরো একটা মাস রমজান সুন্দর করে আল্লাহর হুকুম পালন করেন সবগুলো গুণা ছেড়ে দেন চুরি ডাকাতি জেনা বেবিচার মদ জুয়া সুদ ঘুষ নারী ছবি সমস্ত অশ্লীলতা বেহায়াপনা হারাম উপার্জন প্রিয় ভাই একজনই আমি একজনের আশাই বললাম একজনের আশা আমি এক লাখ দিয়ে কর্মটা কি বাফ আমি তো ভোটে দাঁড়াইছি না আমি তো কোনো প্রার্থী না যে আমার একটা বোর্ড বেশি হইলে আমার লাভ না না অতএব আমি একজনের জন্য বললাম একজনও যদি বদলে যান নিজের জীবন সুন্দর করে এইবারে রমজানে যদি আপনি টার্গেট নিতে পারেন যে আল্লাহ তোমার সাক্ষী রেখে ওয়াদা দিলাম মাওনা এই রাত গভীরে আল্লাহ আমি ওয়াদা করছি নিজের দিলে যে আমি গুণা ছেড়ে দিব আমি নিজের জীবন সুন্দর করব। তাহলে একটা মাস রমজান যদি আমরা কদর করি আল্লাহর কসম গুণা ছেড়ে দিয়ে আল্লাহর হুকুম পালন করবেন পুরাটা মাস নামাজগুলো পাঁচ ওয়াক্ত ঠিকমতো আদায় করেন পুরা মাস রোজা আদায় করেন পুরা মাস বিশ রাকাত্তার আভি প্রতিদিন গুরুত্ব দিয়া পড়েন ইফতার করেন সাহারি করেন শেষ দশকে মসজিদে এতে কাফ করতে চেষ্টা করেন সবে কদরের রাত্রিগুলোতে দোয়া কান্নাকাটি করে চোখের পানি ফেলে অঝরে কাঁদেন জিকির্তের আওয়াত করেন গুনার থেকে বাঁচেন আল্লাহর কসম আল্লাহ ওয়াদা দিসে লা আল্লাহ এক মাসে বান্দা মিত মারে মুত্তাকি বানিয়ে দেব আর মুত্তাকি হলেই এক মাসের মধ্যেই তুমি জান্নাতি হাসরের ময়দানে বলবেন উম্মত আমি তেইশ বছর কেঁদেছি তোমাদের জন্য আমি তেইশ বছর কষ্ট করেছি তায়েফের রক্তে আমার শরীর রক্তাক্ত হয়ে গেছে উহুদের দান দান করা শহীদে আমি উহুদের ময়দানে পড়েছিলাম আমি পেটে ক্ষুদার কষ্টে দুইটা পাথর বেঁধেছিলাম উম্মত আমি জানতে চাই উম্মত আমি আর কত কাঁদলে কত রক্ত ঝরাইলে কত পেটের ক্ষুদা সইলে আর কত কষ্ট করলে তোমরা আমারে মানতা আমার কথা শুনতা আমাকে অনুসরণ করতা বলো উম্মত এটা কি আমল নামা নিয়ে আসছ যেটা দিয়ে আমি সুপারিশ করব আমি এই আমল নামা কেমনি দেখাবো মালিকের সামনে নবীজির সামনে আপনি যখন আমল নামা দিবেন সুপারিশের জন্য বলবেন যে আর রাসুল আল্লাহ যে আনিসুর রহমান আশরাফি আমার নাম এটা আপনি আমার আমল নামাটা দেখে সুপারিশ করেন নবীজি সাল্লি সাল্লাম দেখবে পৃষ্ঠার পর পৃষ্ঠা জিন্দিগির পর জিন্দিগি বছরের পর বছর মাসের পর মাস কোনো নামাজ নাই রোজা নাই হালাল হারামের কোনো পার্থক্য নাই মদ জুয়া চুরি ডাকাতি জিনা ব্যবিচার সুদ ঘুষ ওজনে কম দেয় হারাম উপার্জন করছে স্ত্রী বেপর্দা ছেলে নামাজি, মেয়ে বে পর্দা ঘরে রঙিন টেলিভিশন নাচ গান মুখে বিড়ি সিগারেট কথায় কথায় গালি গালাস আহা এটা জিন্দিগি এটা জীবন আল্লাহ নবী সাল্লাম বলবেন উম্মত আমি শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হিসাবে তুমি আমার এটা কি দিলা তুমি আমার এত বড় বেজি কেমনে করলা এত বড় অপমান কেমনে করলা আমি এই আমল নামা নিয়ে মালিকের সামনে কেমনে বলেন বাফ ফিকির দেখাবো চাই ইনসাফের সাথে ভাবেন আল্লাহ বলছে বান্দা ভেবে দেখো আজকের দুনিয়া থেকে আগামী কালকের আখেরাতের জন্য কি পাঠিয়েছ নবীজি বলছেন আল কাই ইসুমান দানা নফসাহু ও আমিল আলিমা বাদাল মাউত বুদ্ধিমান সে যে নিজের হিসাব করে এবং মৃত্যু পরবর্তীর জন্য আমল করে নবীজি বলছে নবীজিকে জিজ্ঞাসা করছে মান আকিয়া নাস সবচেয়ে বুদ্ধিমান কে নবীজি বলছে আকসারুহুম যে মৃত্যুকে বেশি বেশি স্মরণ করে আকসারুহুম ইস্তেদাদ আন্নিল মৌত যে বেশি বেশি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করে অতএব মৃত্যু নিশ্চিত নিশ্চিত কথা বলেন না মরণ নিশ্চিত কবর নিশ্চিত আখেরাত নিশ্চিত অতএব প্রিয় বন্ধু বাপ কষ্ট করেই বসছেন কষ্ট করেই আসছেন কষ্ট করেই ইন্তজাম করছেন আপনাদের এই ভালোবাসা এই আশা আপনাদের এই আন্তরিকতা এটা যেন কাজে লাগে আমাদের সামনে মাহের রমজান এই শেষ কথাটা হলো এটাই যদি ভাবেন যদি বোঝেন আসলেই আমার আখেরাত সুন্দর করা দরকার দেখতে দেখতে আমার হায়াতের লম্বা সময় চলে গেছে দুনিয়া দুনিয়া করতে নাফুর মানিতে। আমার আখেরাত আরেকবার ঘুরে দাঁড়াইয়া এবারে রমজানকে সামনে রেখে গুনা ছেড়ে দিয়ে আল্লাহর ইবাদত পুরো একটা মাস রমজান সুন্দর করে আল্লাহর হুকুম পালন করেন সবগুলো গুণা ছেড়ে দেন চুরি ডাকাতি জেনা বেবিচার মদ জুয়া সুদ ঘুষ নারী ছবি সমস্ত অশ্লীলতা বেহায়াপনা হারাম উপার্জন প্রিয় ভাই একজনই আমি একজনের আশাই বললাম একজনের আশা আমি এক লাখ দিয়ে কর্মটা কি বাফ আমি তো ভোটে দাঁড়াইছি না আমি তো কোনো প্রার্থী না যে আমার একটা ভোট বেশি হইলে আমার লাভ না না অতএব আমি একজনের জন্য বললাম একজনও যদি বদলে যান নিজের জীবন সুন্দর করে এইবারে রমজানে যদি আপনি টার্গেট নিতে পারেন আল্লাহ তোমারে সাক্ষী রেখে ওয়াদা দিলাম এই রাত গভীরে আল্লাহ আমি ওয়াদা করছি নিজের দিলে যে আমি গুণা ছেড়ে দিব আমি নিজের জীবন সুন্দর করব। তাহলে একটা মাস রমজান যদি আমরা কদর করি আল্লাহর কসম গুণা ছেড়ে দিয়ে আল্লাহর হুকুম পালন করবেন পুরাটা মাস নামাজগুলো পাঁচ ওয়াক্ত ঠিক আদায় করেন পুরা মাস রোজা আদায় করেন পুরা মাস বিশ্রাকাত্তা রা আভি প্রতিদিন গুরুত্ব দিয়া পড়েন ইফতার করেন সাহারি করেন শেষ দশকে মসজিদে এতে কাফ করতে চেষ্টা করেন সবে কদরের রাত্রিগুলোতে দোয়া কান্নাকাটি করে চোখের পানি ফেলে অঝরে কাঁদেন তেল আওয়াত করেন গুনার থেকে বাঁচেন আল্লাহর কসম আল্লাহ আদা দিছে এক মাসেই বান্দা আমি তোমারে মুত্তাকি বানিয়ে দেব আর মুত্তাকি হলেই এক মাসের মধ্যেই তুমি জান্নাতি যে মুত্তাকি সে জান্নাতি যে মুত্তাকি সে জান্নাতি যে মুত্তাকি সে জান্নাতি এজন্য তুমি বান্দা ঠিক আছে আমি এগারো মাস ধরে তোমারে রাখছি তুমি আসো নাই তবুও আমি মন খা আমি রাগ করি নাই বান্দা একটা মাস সদর করো আমি আল্লাহ এক মাসেই তোমাকে মোত্তাকি বানিয়ে দেব তিরিশ দিন অথবা উনত্রিশ দিন একত্রিশ দিন লাগবে না ইমান আমার পাসপোর্ট তাকুয়া আমার ভিসা ইমান আর পাসপোর্ট আর তাকুয়ার ভিসা লাগবে ঈদের দিন জান্নাতের ফ্লাইট হয়ে যাবে এজন্য আল্লাহ বলছি হাল্লা দিন আমানু হে ইমানদারগণ তোমাদেরকে বলছি আল্লাহ বলছি মান্দা তুমি বলছো দেখেন আমি তোমারে নামাজ পড়তে কইছি তুমি না কইলে তুমি মুসলমান তুমি কইলা কেন তুমি বললা বললাই তুমি মানছো না তোমার রোজা রাখতে কইছি তুমি কও আমি হিন্দু আমি বলবো না তোমারে কথা বলেন না কেন এই বে নামাজি ছেলে তুমি বলো বেটা তুই মুসলমান কিনা না বলো বেটা যদি বলো মুসলমান তো নামাজ পড়বি না কেন আর যদি নামাজ পড়তে না পড়াই সিদ্ধান্ত তাহলে নাফরমান প্রকাশ্যে বলে দেবে আমি হিন্দু বেটা আমি বৌদ্ধ আমি আমি খ্রিস্টান আমি নাস্তিক আমি মুরতার বলে বেটা তাহলে তোরে আর বলবে কে তোরে আর নামাজ পড়তে বলবে কে তো খোলামেলা করে ফেল মনাফিকির কি দরকার কাগজে লেখলা ধর্ম ইসলাম সেজদা দাও না কেন তাই কোন লজ্জায় লেখলা ভোটার আইডি কার্ডে জন্ম নিবন্ধন সনদে পাসপোর্টের তথ্যে লিখলা কেন ধর্ম ইসলাম তুমি সেজদা দিবা না তোমার সিদ্ধান্ত তুমি হালাল না তোমার সিদ্ধান্ত তুমি আল্লাহকে মানবা না তোমার সিদ্ধান্ত তো লা বলো কেন মোহাম্মদুর রাসূলুল্লাহ বলো কেন বলে এই জন্য যৌক্তিক কথা তো এটাই যে আমি যেহেতু মুসলমান আমি লাগাম ছাড়া না আমার জিন্দগি পাগল ছাগলের জিন্দগি না আমরা মোমেন আমাদের জীবন স্বাধীন না আল্লাহর অধীন স্বাধীন আল্লাহর অধীন আল্লাহর অধীন আমি মুক্ত না আমি আজাদ না আমি আল্লাহর হুকুমের অধীন আমি রসুল্লাহ সাল্লা সাল্লামের সুন্নাতের অধীন আমার নবীর তেইশ বছরের মেহনতের অধীন আমি নবীজির সুন্নাতের অধীন অতএব আমার বাপ আমার বন্ধু আমি দোয়া করছি আপনারা প্রত্যেকে ইনশাল্লাহ নিহত করেন যে এবারে রমজান ঘুরে দাঁড়াবেন ইনশাআল্লাহ এবারে এবারে রমজান যেন হয় পরিবর্তনের রমজান বলেন ইনশা রমজান আসিয়া পড়ছে আমরা সবাই সারা পৃথিবীর মুসলমান রমজান নিয়ে প্রস্তুতি নিতেছে ইমানদাররা রাউলিয়ারা সব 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 রমজান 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 আমি আমরা এই সব কোনো কথা নাই ভাই রমজানের রমজান সামনে আর কোনো কথা নাই খালাস মাহফিল হুজুর দাওয়াত পর রাহে সব বন্ধ রমজান সামনে শুধু রমজান সোমবারে আমার উমরার ফ্লাইট তো আমি চলে যাবো আল্লাহর ঘরে খালাস মালিকের ঘরেই পড়ে থাকা আল্লাহর ঘরে এই জন্য বলার উদ্দেশ্য হইল বন্ধু আমার রমজান মোমেনের জন্য ভিন্ন কিছু নাফরমানের জন্য কিচ্ছু না নাফরমানের জন্য বুটমুড়ি ইমানদারের জন্য ইফতার হ্যাঁ নাফরমানের জন্য মুরগার গোস্ত গরুর গোস্ত ইমানদারের জন্য সাহারি সাহারি বরকত ইফতার বরকত রোজা বরকত ঈদ তো তার জন্য যে রোজা রাখে ঈদ তো তার জন্য যে গুণা ছেড়ে দেয় কোন নাফরমান বাটপাট কোনো হারাম খরশে কোন বেহায়া বেপর্দা নারী পুরা রমজান যেগুলা বাজারে বাজারে মার্কেটে মার্কেটে গুইরা জুতা কিনছে আর শাড়ি গহনা কিনছে এই সমস্ত নারীদের জন্য এই সমস্ত পুরুষ যারা হালাল হারামের তমিস করে নাই কোদার কসম এদের জন্য কোনো ঈদ নাই ঈদ তোর বাপের না ঈদ জাতিসংঘের না ঈদ বাংলাদেশ সরকারের না ঈদ আল্লাহর দেওয়া আল্লাহর দেওয়া আল্লাহর দেওয়া অতএব আল্লাহর নাফরমানি করে ঈদ পালনের কোনো অধিকার তুই বেঈমানের নাই বেটা। আর কিসের ঈদ বেটা তোর আবার ঈদ কি বেটা তো সেজদা করছিল হ্যাঁ তোর আবার কিসের ঈদ পুরা মাস চুরি করলা বাটফারি করলা ওজনে কম দিলা সুদের টাকা আগের মতো খাইলা ঘুষের টাকা আগের মতো হাওড়ার ঈদ জুতে এক জোড়া ফিন্দা আড়ে ঈদ কিতা ঈদ আছে জুতা কি অবস্থা আপনার ঈদের কি করে যে এই যে শার্ট দেখছেন না ঈদ ঈদ বলে শার্ট ঈদ মানে নতুন জুতো হ্যাঁ মানে আপনার এই পুরান জুতা দিয়া না নতুন জুতা দিয়া ফিরবে আর কি ঈদ মানে নতুন ঈদ মানে নতুন জুতা কোথায় লিখছে এটা পৃথিবীর কোন কিতাবে আছে এটা হ্যাঁ অতএব নাফর মানের কোন ঈদ নাই ঈদ এটা জাতিসংঘ থেকে দিছে এটা একুশে ফেব্রুয়ারি এটা ছাব্বিশে মার্চ এগুলো না বাংলাদেশীয় কি বিষয় ঠিক আছে না কথা আজকে একুশে ফেব্রুয়ারি একটি গুরুত্বপূর্ণ মহিমান্বিত আমাদের দেশের জন্য একটি দিবস ঠিক আছে এটা এটা আমাদের ভাষা দিবস এটা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এটা তো রাষ্ট্রীয় দিবস ছাব্বিশে মার্চ ষোলোই ডিসেম্বর ঈদ কি এরকম কিছু না ঈদ আল্লাহর দেওয়া ঈদ রসুল্লা সাল্লামের শুনানো অতএব দয়া করে আমরা অনুরোধ করছি রমজান পুরাটা ঈদের প্রস্তুতি নয় রমজান আখেরাতের প্রস্তুতি বলেন না কেন সামনে ঈদ সামনে কি ঈদ সামনে রোজা সামনে রোজা রোজা আখেরাতের প্রস্তুতি অতএব আপনারা ইনশাআল্লাহ প্রত্যেকেই গুণা ছেড়ে দিয়ে পাঁচ অক্ত নামাজের সিদ্ধান্ত নিয়ে রমজান গুণামুক্ত কাটাবেন বলেন ইনশাআল্লাহ যুবক ভাই আমি অনুরোধ করছি যুবক ভাই শেষ পর্যন্ত যে কয়জনে টিকলা তোমরা নওজওয়ান ভাই কও যে পাঁচ অক্ত নামাজ পড়বা ভাইয়া আমার আমার আশার মূল উদ্দেশ্য ভাইয়া এটা আমি আল্লাহ তৌফিক দান করেন আল্লাহ কবুল করে নেন নওজওয়ান ভাই মনে রাখো আগামীর পৃথিবীতে ইসলামের পৃথিবী আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী আগামীর পৃথিবী কালেমার পতাকা উড়বে ইনশাল শুধু বাংলাদেশ আমরাও পৃথিবীর খোঁজ খবর রাখি সারা বিশ্ব ইতিহাস সারা পৃথিবীর হালাত আমরাও পর্যালোচনা করি আলহামদুলিল্লাহ অতএব গোটা পৃথিবীতেই এখন মজলুমের বিজয় জালেমের পরাজয় এটা শুধু বাংলাদেশে পলাইছে এমন না বহুত জায়গায় পলাইছে আরও পলাবে হ্যাঁ উইকেট পড়তে আছে বলিং চলতে আছে জানেন এটা বলিং করা বলিং বলিং চলতেছে সারা বিশ্বে সারা বিশ্বে মজলুম বলিং করতে আছে এবং জায়গায় জায়গায় ইসরায়েলের কুত্তা হেরাই যাবে ইনশাল মজলুম ফিলিস্তিনের বিজয় হবেই হবে মনে দোস্ত একদিন ঘুম থেকে উঠা শুনবা ফিলিস্তিনের গাজার ইমান ধাররা বিজয়ের অসি হাসতেছে আর ইসরায়েলের কুত্তারা হেরে গেছে হেরে গেছে হেরে গেছে হেরে গেছে এজন্য দয়া করে সারা পৃথিবীতে ইনশাল্লাহ ইমানদারের বিজয়ী হবে আফগানিস্তানে কালেমার পতাকা উঠছে সিরিয়ায় কালেমার পতাকা উঠছে অতএব পৃথিবীর অন্যত্র কালেমার পতাকা উঠবে ইনশাল্লাহ উঠবে ইনশাআল্লা এজন্য দয়া করে কিশোর নজওয়ান ভাই নষ্ট হইও না চরিত্রহীন হইও না আখলাক বরবাদ করো না নাই তো দাজ্জালের জালের সামনে টিকতানা ইমাম মাহাদিকে চিন্তা না আখেরাত বরবাদ করেও না নিজের ইমান শেষ করে দিও না আখেরাত নষ্ট করে দিও না নষ্ট করে দিও না এই নারী ছবির পিছনে জিন্দিগি শেষ করে যে মেয়েটার জন্য তুমি ছয় বছর ঘুরতেছ এ ফালতু ফালতু যার সাথে বিবাহ বহির্ভূত সম্পর্ক এটা সম্পর্ক না এটা জেনা এটা বেবিচার বিবাহ বহির্ভূত যে কোনো রকমের সম্পর্ক সেটা জেনা বেবিচার সেটা জেনাবে বেবিচার হারাম আর হারামের মধ্যে সুখ হয় না হারামের মধ্যে কি আসে না সুখ হয় না সুখ হয় আমি ব্যক্তিগতভাবে জানি ভাইয়া অসংখ্য অগণিত যুবক আমাদের সাথে সম্পর্ক আছে আমার জিন্দিগি নও জন্য ফিকির নও জন্য দিবার ঋষি ফিকির করি এই জন্য আমরা তো শুনি কি হালাত আহা ভাইয়া কষ্টের জিন্দিগি হারাম নারী সুখ দিবে না বে হায়া নারী সুখ দিবে না বে পদ্মা নারী ইজ্জত দিবে না সুখ দিবে না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন আল্লাহ আমাদেরকে কবুল করে নেন আজকের এই মাদ্রাসায় মার্কাজ কাশিফুল আওয়া কাশিফুল মাদ্রাসা আল্লাহ তালা কবুল করেন অনেক কষ্ট করে ফিকির করে মাদ্রাসাটা চালাইতেছে হ্যাঁ আমার ভাই জুবায়ের ভাই বলছেনও আপনাদের কাছে সবাইকে নিয়ে মাদ্রাসা করতে চাচ্ছে তা আমরাও চাই মাদ্রাসার একটা স্থায়ী জায়গার ব্যবস্থা হোক মাদ্রাসায় আরও ছাত্র বাড়ুক মাদ্রাসায় আরও উস্তাদ বাড়ুক ইনশাল্লাহ আল্লাহ কবুল মাদ্রাসার প্রতিবেশী ভাই মাহবুব অসুস্থ মোহতামিম সাহেবের চাচা মারা গেছেন দোয়া চেয়েছেন তার আম্মু খুব অসুস্থ দোয়া চেয়ে আল্লাহ সবাইকে কবুল করেন যারা ইন্তেকাল করেছেন আল্লাহ মা